এ দরদি মুসলমান হামারা, আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, এই দেখেন বিশ্ব নবী আমার হযরতে খাতুনে জান্নাত মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে উপস্থিত হলেন। এমন একটা সময় দরদি মুসলমান, নবী আমার হযরতে ফাতিমার বাড়িতে উপস্থিত হলেন। সময়টা ছিল সেই সময় হযরতে ফাতিমার কোলে আপনার আমার একজন প্রিয় মানুষ, জানের মানুষ, আত্মার মানুষ, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ফাতিমার কোলে মাত্র তিন দিনকার বাচ্চা। নবী আমার বলে, বিটি গো, ও বিটি, তোমার হুসাইনকে আমায় একটু কোলে দাও। দয়ার নবী আমার আদর করে যত্ন করে হযরতে হুসাইনকে যখন কোলে নিয়েছে, দয়ার নবী আমার কোলে নিয়ে বড় খুশি আনন্দিত হয়েছে। এই দেখেন আপনার কোলে নিতে নিতে আদর করতে করতে হযরতে হুসাইনের একবার কপালে চুমা দেয়, আপনার আদর করে খুশি করে। হঠাৎ করে নবী আমার হযরতে হুসাইনের গলা মুবারকে যখন চুমা দিয়েছে গো, আমার হুসাইনের গলায় চুমা দেওয়ার পরে বিশ্ব নবীর আমার যেন ঝরঝর ঝরঝর করে চোখের পানি যেন ঝরে গেল। হযরতে ফাতিমা বলে, আব্বা গো, আব্বা হুজুর, আপনার হঠাৎ করে চোখে পানি এলো কেন গো? আব্বা জান, এখনই আপনি খুশি ছিলেন, আনন্দ করতেছিলেন, কিন্তু আমার হুসাইনকে কোলে নেওয়ার পরে হঠাৎ করে আপনার চোখে পানি এলো কেন গো? নবী আমার বলে, বিটি গো, ওগো ফাতিমা, তোমার হুসাইনকে কোলে নিয়ে আমি হুসাইনের জীবনটা এমন একটা সময় দর্শন করলাম গো। একদিন তোমার হুসাইনকে ওই ইয়াজিদের দল বলের নির্মমভাবে কারবালার ময়দানে মহরম মাসের দশ তারিখে শুক্রবারের দিন তোমার হুসাইনকে শহীদ করে দিবে। যেমনই ফাতিমা শোনা, হযরত ফাতিমা বলে, আব্বা হুজুর, আপনি আমায় কি শোনালেন গো? আমার হুসাইন মাত্র তিন দিনকার কোলের বাচ্চা, আর আপনি বললেন আমার হুসাইন নাকি কারবালার ময়দানে শহীদ হয়ে যাবে, রক্তাক্ত করে তারা হত্যা করে দিবে, মেরে দিবে। আমি মা হয়ে আমার বেটার ওই রক্তাক্ত শরীর আমি কি করে দেখব? বলে, আব্বা হুজুর গো, ওই কারবালার ময়দানটা কোথায়? কারবালার ময়দানটা কেমন হবে? কারবালার ময়দানটা কত দূরে? আমি একটু কারবালার ময়দানটা দেখতে চাই। হযরতে বিশ্ব নবী আমার বলে, মা গো, মাত্র তিন দিনকার হুসাইন হলো কোলের বাচ্চা, এরকম অবস্থায় তোমাকে কারবালার ময়দানটা দেখা হবে না। বলে মা গো, তুমি সুস্থ যখন হয়ে যাবে তোমাকে কারবালার ময়দানটা গো মা তোমাকে দেখানো হবে। ফাতিমা বলে, আব্বা হুজুর, আমার যদি মরণ হয়ে যায়, আমি শরীর সুস্থ হতে হতে আমি যদি ইন্তিকাল হয়ে যায়, মালাকুল মউত এসে জানটা যদি কবজ করে নেয়, তাহলে আমার আর কারবালার ময়দানটা আর দেখা হবে না। তাই আব্বা গো, আমাকে এই অবস্থাতে কারবালার ময়দানটা দেখান একটু। নবী আমার বলি, মা গো, কারবালার ময়দানটা অনেকটা দূর গো মা, অনেকটা দূর, এটা একদিনকার রাস্তা নয় গো মা, তাই তোমাকে দেখানো হবে। সেই দিন হযরতে ফাতিমা বলেছিল, আব্বা গো, আপনি যদি দুনিয়ায় থেকে যদি আসমানের যদি আকাশের চাঁদকে যদি দুই টুকরা করে আঙুলের ইশারায় দেখিয়ে দিতে পারেন, আমার দৃঢ় বিশ্বাস আছে গো আব্বা, আমার মনে হয় যে আকাশের চাঁদ এতটা দূরে, এতটা দূরে, কারবালার ময়দানটা মনে হয় অতটা দূর আর হবে না। নবী আমার বলে, মা গো, তাহলে তুমি দেখবাই, তবে মা শোনো, তুমি চোখটা একটু বন্ধ করো গো মা। হযরতে খাতুনে জান্নাত মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই দেখেন চোখটা আপনার বন্ধ করেছে গো ব্রাদার। ও আমার বাবারা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা গো, যেমনই আপনার ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই দেখেন হুসাইনের মা, এই দেখেন আপনার যখনই চোখটা বন্ধ করেছে, আর চোখটা বন্ধ করার পরে পরে নবী আমার কিছুক্ষণ পরে বলে, বিটি এবার তুমি চোখটা খুলো গো মা। যেমনই হযরতে ফাতিমা চোখটা খুলেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, হযরতে ফাতিমা দেখে যে একটা বিরাট ফাঁকা ময়দান ফিল্ডের মধ্যে যেন হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ। দরদি গো, হযরতে ফাতিমা বলতেছে, আব্বা হুজুর, এটা কারবালার ময়দান। হযরতে বিশ্বনবী আমার বলে, মা গো, হ্যাঁ হ্যাঁ এটা কারবালার ময়দান। এই দেখো ওই তো ধার দিয়ে যেন একটা নদী বয়ে যায়, ফোরাত নদী। মা জননী গো, ও গো ফাতিমা বিটি শোনো শোনো, তোমার হুসাইনকে এই কারবালার ময়দানে শহীদ করবে গো। ফাতিমা সেদিন বলেছিল, আব্বা গো, ও আব্বা হুজুর, আবার হুসাইন তো এই কারবালার ময়দানে মহরম মাসে দশ তারিখে যখন শহীদ হবে, কোন জায়গায় পড়ে থাকবে ওই জায়গাটা আপনি একটু নির্দিষ্ট করে দেখে দেন গো আব্বা, আপনি একটু নির্দিষ্ট করে ঠিকঠাক করে দেখিয়ে দেন। হযরতে ফাতিমাকে কি করলে, বিশ্বনবী আমার নিয়ে চললেন যে জায়গায় আমার হুসাইন সেই দিন কারবালার ময়দানে শহীদ হয়ে পড়ে থাকবে, ওই জায়গাটার দিকে আপনার কি করলেন, নবী আমার ফাতিমাকে নিয়ে গেল। আর ঠিক যেই জায়গাতে মহরম মাসে দশ তারিখে শুক্রবারের দিন আপনার শহীদ হবে, রক্তাক্ত হয়ে যাবে, ওই জায়গাটা বিশ্বনবী আমার বলে, ফাতিমা গো, তোমার হুসাইন এই জায়গাতে রক্তাক্ত হয়ে শহীদ হয়ে পড়ে থাকবে। সম্মানীয় মুআজ্জাজ সামিন, হযরত ফাতিমা বলে, আব্বা হুজুর, এই কাঙ্কর পাথরে আমার হুসাইন পড়ে থাকবে, আমি মা হয়ে আর আমার সহ্য নিচ্ছে না গো। হযরত ফাতিমা ওই জায়গাটি যেন ধপ করে যেন পড়ে আপনার পড়ে গেলেন, বসে গেলেন। হযরতে ফাতিমা ওই জায়গাতে যেন নিজের আঁচল দিয়ে যেন আপনার যেন পরিষ্কার করতেছে। ফাতিমা বলে, আব্বা গো, আব্বা হুজুর, আরো একটি কথাই আমার শুনুন গো, আপনি সব কিছু বললেন, সব কিছু আপনি দেখাইয়া দিলেন, তবে হুজুর আর একটি কাজ আপনি করে দেন, আপনার আঙুল দিয়ে এই জায়গাটা একটা গোল দাগ দিয়ে দেন, যে জায়গায় আমার হুসাইন পড়ে থাকবে। দরদি গো, বিশ্বনবী আমার এই দেখেন আপনার আঙুল মুবারক দিয়ে আপনার গোল দাগ দিয়ে দিলেন। বিশ্বনবী আমার বলে, মা গো, ওকে তুমি গোল দাগ দিয়ে দিলে কেন গো? তোমাকে বললাম হুসাইনের জীবন দর্শনের কথা, আমি কারবালার ময়দানটা দেখালাম, আমি কোন দিনে শহীদ হবে হুসাইন সেই কথাটাও বললাম, তবে মা গো, তুমি যে দেখতে চাইলে ওই জায়গাটাও দেখাইলাম, কিন্তু তুমি নিজের হাতে আমার নিজের হাত দিয়ে দাগ দিয়ে নিলে কেন, একটু কেন বলো গো? বলে আব্বা হুজুর আপনাকে জিজ্ঞাসা করেছি, যখন আমার হুসাইন কারবালার ময়দানে শহীদ হবে, রক্তাক্ত হয়ে পড়ে থাকবে, সেই সময় আমি ফাতিমা আমি দুনিয়ায় বেঁচে থাকবো কি না? আপনি বললেন যে ফাতিমা তোমার অনেক দিন আগেই তোমার ইন্তিকাল হয়ে যাবে। তবে আব্বা গো আমি জান্নাত থেকে প্রত্যেক বছর মুহররম মাসের দশ তারিখে আশুরা রাত্রিতে এসে এসে আমি এই কারবালার ময়দানটা, যেই জায়গায় আপনি গোল দাগ দিয়ে নিলেন, এই জায়গাটা আমি নিজে আমি পরিষ্কার করে দিয়ে যাব। আল্লাহুম্মা সাল্লি আলা আমার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা, এই যেখান দরদি মুসলমান ঘটনা যখন এই দেখেন শুনেছিলেন, আপনার জানতে পেরেছিলেন হযরত হুসাইন ওই কারবালার ময়দানে মুহররম মাসের দশ তারিখে যখন এই দেখেন আপনার ওই ইয়াজিদের নেতৃত্বে যখন আপনার যুদ্ধ হয়ে যায়, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কারবালার ময়দানে যখন শহীদ হয়, শহীদ হয়ে আপনার কি করে, আপনার ওই কারবালার ময়দানে ইয়াজিদের দল বলেরা কি করে, হুসাইনকে আপনার শহীদ করবে। আপনার এই সময়ের ঘটনা হযরতে হুসাইনের যেন আপনার একজন পায়ে বসেছে, একজনা যেন পেটের কাছে বসেছে, একজনা বুকের ওপর বসেছে। হুসাইন বলে তোমরা কারা গো বুকের ওপর যে বসে আছে? বলে আমি হচ্ছে সীমার পাপী। হুসাইন সেদিন বলেছিল, ওগো শোনো রে, তুমি যদি সীমার পাপী হও তাহলে একটা কথা শোনো, তাহলে কি তুমি আমার গলা তুমি কাটবে? তুমি আমার গলা কাটতে পারবে না, কারণ আমার নানা জান বিশ্ব নবী আমার বলেছে কারবালার ময়দানে আমাকে যে শহীদ করবে তার বুকের মধ্যে একটা দাগ থাকবে। তুমি যদি সীমার পাপী হও রে, তোমার বুকের জামাটা খুলো দেখি দেখি। জামাটা যখন খুলেছে গো, জামা খুলে দেখতে পায় যেন আমার হুসাইন যেন দেখতে পায় ওই সীমার পাপীর বুকে যেন একটা যেন দাগ যেন রয়েছে। দরদি গো, ও মুসলমান আমার ভাই শোল বাবা জীবন না আমার হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অবস্থাতে আপনার বলে, ওরে সীমার পাপী শোন, এখন কতটা সময় হচ্ছে? সেই সময় তো ঘড়ি ছিল না। বলে সীমার পাপীকে বলে, বলে সময় কতটা হলো বলো। সেই সময় বলেছিল যে একটা জানো বারোটা ঠিক জুম্মার জানো আওয়াজ জানো জানো আসতেছে। দরদি মুসলমান আমার মা বোনেরা গো, ঘটনা শুনলে বুকটা ফেটে যাবে মা। হযরতে হুসাইনের আপনার গলার মধ্যে ছোরা চালাইয়া দিল সীমার পাপী। একদিকে যেন মাথা আর একদিকে যেন ধর। যেই জায়গায় আপনার আপনার হুসাইন যে জায়গাতে হুসাইনের জন্য গোল দাগ দিয়েছিল, ওই দাগা জায়গাতেই যেন হুসাইন যেন শহীদ হইয়া গেল। মাথা মুন্ডুটা নিয়ে সীমার পাপী দল বলেরা কি করলো, ওই মাথাটা নিয়ে একটা বল্লমের ওপরে যেন হেনে দিল। ওই বল্লমের ওপর হেনে দিয়ে ওই মাথাটা যেন তারা মিছিল গাইতে গাইতে তারা যেন একে অপরে চলতে যেন শুরু করলো। দরদি গো ও মুসলমান আমার ভাই চল বাবা জীবন না আমার আমার হুসাইনের ওই কাটা মাথা থেকে যেন আপনার নূরের ঝলক জ্বলতেছিল, আর যেন যেন আপনার ওই কাটা মাথা থেকে মুখ থেকে ঠোঁট থেকে যেন কোরআন তেলাওয়াত যেন আপনার হতেছিল। শায়ের বলে তোমার হুসাইন বাঁচাতে দিন, তোমার হুসাইন বাঁচাতে দিন, কারবালাতে হবে কোরবানি মা ফাতেমা জননী। শহীদ তরে ফোরাত ঘিরে বন্ধ করেছে পানি মা ফাতেমা জননী। মায়ের রওজার জালি ধরে মরিমাম হোসাইন কে কেঁদে বলে, বিদায় দাগো মা জননী, কার বাহালায় যাচ্ছি চলে, কার বাহালায় যাচ্ছি চলে। বিদায় দিতে মা জননীর বিদায় দিতে মা জননীর বয়ে যায় চোখের পানি মা ফাতেমা জননী। ইমাম হুসাইন আরজ করে বিবি জয়নবের তোহরে নয়ন ভরে দেখে নাও গো, আসবো কি না আর ফিরে, আসবো কি না আর ফিরে। দাও গো দাস্তার নবী মোস্তাফার, দাও গো দাস্তার নবী মোস্তাফার, শেরে খোদার তালোয়ার খানি মা ফাতেমা জননে। তালোয়ার চলে খঞ্জর মারে, খুনের দরিয়া বয়ে যায়, মাসুম বুকে তীর লাগিল আলিয়া শিগারের কলি যায়, আলিয়া শিগারের কলে যায়। পান করিতে হাও যে কাউসার, পান করিতে হাও যে কাউসার, জান্নাতে গেলেন তিনি মা ফাতেমা জননে। ইমাম হুসাইন শহীদ হয়ে ইসলামকে করলেন জিন্দা, যিনি ইনসান সব করে মাতাম, কান্দে আসমানের ফারিস্তা, কান্দে আসমানের ফারিস্তা। কোরবান রেজার হৃদয় কান্দে, কোরবান রেজার হৃদয় কান্দে, পড়িতে শহীদের জীবনী মা ফাতেমা জননে। তোমার হোসাইন বাঁচাতে দিন, তোমার হোসাইন বাঁচাতে দিন, কারবালাতে হবে কোরবানি মা ফাতেমা জননে। আল্লাহুম্মা।